আজকের আলোচ্য বিষয় সংস্পর্শ জনিত সুখ ভোগ করতে চাওয়াই হলো জীবের সকল রোগ শোক এর মূল কারণ। সুধীজন, শ্রী ভগবান শ্রীমদ্ ভগবদ গীতায় বললেন, যে হি সংস্পর্শ যা ভোগা দুঃখ জনয়ে এবতে। অর্থাৎ এই পৃথিবীতে, এই চরাচরময় পৃথিবীতে পাঁচটি সংস্পর্শজনিত বিষয় সুখ আছে এবং সেই পাঁচটি বিষয় যখন আপনি আমি ভোগ করব, তখন ওই ভোগের সাথে সাথে রোগ, শোক এবং অশান্তি আপনাকে আমাকে গ্রহণ করে নেবে। এরপরে শ্রী ভগবান বললেন, আদ্যং বন্দেয় কৌন্তেয় নতেষু রমতে বুধা। অর্থাৎ যে সুখ শুরুতে সুখকর অমৃত মনে হয়, যে সুখ জীবের দেহে শুরুতে সুখময় অমৃত মনে হয়, কিন্তু পরে বিষময় হয়, অথবা যে সুখ আপাতত সুন্দর মনে হলেও পরে বিষময় বা বীভৎস হয়ে ওঠে, সেই সুখ চরাচরে মনুষ্য প্রাপ্ত হয়ে জ্ঞানীগণ কখনো চান না। সুধীজন, শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান বলছেন, ন তেষু রমতে বুধা, অর্থাৎ যার ভিতরে বিবেক বিচার আছে, যার ভিতরে জ্ঞান আছে, তিনি কখনোই এই বিষয় সুখ গ্রহণ করবেন না। এখন সেই পাঁচটি বিষয় সুখ কি কি?
শ্রীমদ্ ভগবদ গীতায় অখণ্ড পরতত্ত্ব বললেন, শব্দ, স্পর্শ, রূপ, রস আর গন্ধ। এরপরে ভাগবত বললেন, কোন বস্তু ধারণ করতে গেলে, এই চরাচরে কোন বস্তু যদি ধারণ করতে যান তাহলে একটি পাত্র লাগবে। অর্থাৎ ষড়বিধ রস আস্বাদন করতে গেলে যেমন জীবের জিহ্বা লাগে, তেমনি এই পাঁচটি জিনিস ভোগ করতে জীবের দেহের পাঁচটি জ্ঞানেন্দ্রিয় লাগে। এখন প্রশ্ন, ইন্দ্রিয় আবার জ্ঞানেন্দ্রিয় হয় কি করে? কেন দেহের এই ইন্দ্রিয়কে জ্ঞানেন্দ্রিয় বলা হলো? ভাগবত বললেন, যে ইন্দ্রিয় দ্বারা বিষয়ের ভোগের জ্ঞান হয়, যে ইন্দ্রিয় দিয়ে বিষয় সুখ ভোগের জ্ঞান হয় অথবা ভোগের উপলব্ধি জাগৃত হয়, তাকে জ্ঞান ইন্দ্রিয় বলে। শ্রীমদ্ ভাগবত বললেন, মানুষ রূপ ভোগ করে অথবা আমরা রূপ দেখি আমাদের চক্ষু ইন্দ্রিয় দিয়ে, আমরা শব্দ শ্রবণ করি কর্ণ ইন্দ্রিয় দিয়ে, আমরা রস আস্বাদন করি জিহ্বা ইন্দ্রিয় দিয়ে, আমরা স্পর্শ সুখ পাই আমাদের ত্বক বা চামড়া দিয়ে, আর গন্ধ সুখ পাই আমরা নাসিকা বা নাক দিয়ে। তাহলে বিষয় হচ্ছে পাঁচটি। সুধীজন একটু মন লাগিয়ে শ্রবণ করুন। বিষয় হচ্ছে পাঁচটি: শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধ। এবং পাঁচটি আমরা ভোগ করি চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা আর ত্বক দিয়ে। শ্রী ভগবান বললেন, এই পাঁচটি জ্ঞানেন্দ্রিয় দিয়ে যিনি শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধ ভোগ করবেন, শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান বললেন, অবশ্যই তাকে দুঃখ রোগ শোক প্রাপ্ত হতেই হবে। জয় নিতাই গৌর হরিবল। এখন তো অনেকের কাছে প্রশ্ন আসবে, তাহলে কি চোখ অন্ধ করতে হবে? তাহলে কি কান বধির করতে হবে? তাহলে কি চামড়া ঢেকে দিতে হবে প্লাস্টিক দিয়ে? আবার কারো প্রশ্ন আসতে পারে। সুধীজন, এজন্যই ভাগবত বললেন, চোখে দেখব না, কানে শ্রবণ করব না, অথবা জিহ্বায় আস্বাদন করব না, শ্রী ভগবান এটা বলেননি। গীতা শাস্ত্র বলছে এই পাঁচটির দ্বারা ভোগ করতে তোমরা, অতিরিক্ত ভোগ করতে তোমরা যেও না। তখন মহাজন দৃষ্টান্ত দিলেন, তখন শ্রীমদ্ ভাগবতে মহাজন দৃষ্টান্ত দিলেন, সন্ত্রাসীর হাতের চাকু বা ছুরি দিয়ে ওই সন্ত্রাসী তো মানুষকে হত্যা করে তার সমস্ত সম্পদ লুণ্ঠন করে, কিন্তু ওই একই ছুরি একজন সার্জারি ডাক্তারের হাতে পড়লে তো একজন মারাত্মক অসুস্থ রোগীও সুস্থ হয়ে ওঠে। সুধীজন, শ্রীমদ্ ভাগবত বললেন এখানে ছুরির কোনো দোষ নাই। যিনি ওই ছুরি ব্যবহার করবেন ওখানে ছুরির দোষ নেই, তার উদ্দেশ্যের দোষ। যিনি ওই ছুরি ব্যবহার করবেন তার উদ্দেশ্যের দোষ। এজন্যই শাস্ত্র বললেন ছুরিটা ডাক্তারের হাতেও আছে, আবার ওই একই ছুরি সন্ত্রাসীর হাতেও আছে। একজন বুকে ছুরি বিদ্ধ করে হত্যা করে সব লুণ্ঠন করে নেয়, আর অন্যজন ওই ছুরি দিয়ে বুক কেটে হার্ট অপারেশন করে একজন অসুস্থ রোগীকেও সুস্থ করে দেয়।
রাধে রাধে।
ভাগবত বললেন এখানে তো ছুরির কোনো দোষ নেই, এরপরে চৈতন্য ভাগবত দৃষ্টান্ত বললেন, এই যে আলো, এই আলোর নিচে এখন গিয়ে ওই পাশে যদি কেউ দোষ কীর্তন করে বা এখানে বসে মনে মনে যদি কারো দোষ ভাবনা ভাবেন, এখানে বসে যদি কেউ চিন্তা করে আলোর নিচে আমরা তাস খেলবো, আবার কেউ চিন্তা করতে পারে আলোর নিচে ভাগবত পাঠ শ্রবণ করব। ভাগবত বললেন ওই যে মন্দ কর্ম আর এই যে শুভ কর্ম, এই কোনটির দায় ওই আলোর নেই। এই জন্যই তো আলো হচ্ছে সাক্ষী স্বরূপ, আলোর কোনো দোষ হবে না। এরপরে ভক্তি সন্দর্ভ গ্রন্থ বললেন, একই বিদ্যুৎ দিয়ে টিভি, ফ্রিজ, ফ্যান আর এই যে লাইট সব চালানো যায়। অর্থাৎ একই বিদ্যুৎ শক্তি দিয়ে বিভিন্ন ক্রিয়া বা কর্ম করা যায়। ঠিক তেমনি আমরা যে পাঁচটি জ্ঞানেন্দ্রিয়, এই জ্ঞানেন্দ্রিয় দিয়ে ভোগ করতে,
দাদুর কেউ নাই, একটু মানা করতে হবে না।
এই জ্ঞানেন্দ্রিয় দিয়ে ভোগ করতে যে নিষেধ করা হয়েছে, কিন্তু দেখতে বা শুনতে নিষেধ করা হয়নি। স্পর্শ বা ঘ্রাণ নিতে জীবকে নিষেধ করা হয়নি, কিন্তু এই পঞ্চ জ্ঞানেন্দ্রিয়ের সঠিক ব্যবহার, এই পঞ্চ জ্ঞানেন্দ্রিয়ের সঠিক ব্যবহার করতে বলা হয়েছে। অর্থাৎ ছুরি ডাক্তারের হাতে পড়লে সঠিক ব্যবহার হবে, আর ওই একই ছুরি সন্ত্রাসীর হাতে পড়লে দুর্ব্যবহার হবে। ঠিক তেমনি আপনার বিবেক, বিচার আর চেতনা দিয়ে যখন এই পাঁচটি জিনিসের সদ্ব্যবহার আপনারা আমি করব, তখন আপনি আমি জন্ম মৃত্যু জরাব্যাধি আর ত্রিতাপ যন্ত্রণার অভিশাপ থেকে মুক্তি পেয়ে সকলেই আমরা চিরশান্তি পাব। জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।
আর যদি এই পঞ্চ জ্ঞান ইন্দ্রিয়ের দ্বারা অসৎ ব্যবহার করেন, আর যদি এই পঞ্চ জ্ঞান ইন্দ্রিয়ের দ্বারা দুর্ব্যবহার করেন, তাহলে আপনার জীবনে, আমার জীবনে নেমে আসবে অভিশাপ আর অশান্তি। এখন প্রশ্ন আসবে, এত কথা বলছো তুমি, এর দৃষ্টান্ত কোথায়? এখানে ভাগবত দৃষ্টান্ত দিলেন। অন্ধকারের কীট পতঙ্গগুলি বা পোকামাকড়গুলি প্রদীপের প্রজ্বলিত আলোর মোহে মোহিত হয়ে, প্রজ্বলিত আলোর মোহে মোহিত হয়ে এবং আলোর সুখে তারা সুখের লোভে ওই পোকামাকড়গুলি প্রদীপের প্রজ্বলিত আগুনে ঝাঁপ দিয়ে তাদের জীবন বিসর্জন করে দেয়। সুধীজন, এখন প্রশ্ন, ওরা প্রদীপের আলোতে ঝাঁপ দিয়ে জীবন বিসর্জন দেয় কেন? দেয় কি না? দেখেন না আপনারা? ভাগবত বললেন, প্রদীপ শিখার অথবা আলোর রূপ আছে। প্রদীপ শিখা বা আলোর ওই যে রূপ, এবং ওই শিখার রূপে মোহিত হয়ে ওই পোকামাকড়গুলি ওই সুখ ভোগ করার জন্য ওই পতঙ্গগুলি সুখের নেশায়, সুখের লোভে আগুনের মধ্যে ঝাঁপ দেয়, যার পরিণাম মৃত্যু। ঠিক তেমনি মানুষ যদি তার চোখ দিয়ে জগতের সকলের মধ্যে ভগবানকে না দর্শন করে, ঠিক তেমনি মানুষের চোখ দিয়ে যদি সকলের শুভটা না দেখে, সকলের কল্যাণ চিন্তা যদি মানুষ তার হৃদয় দিয়ে না করে, যদি পর নারীকে মাতৃ জ্ঞানে না দেখে, যদি ভোগের জ্ঞানে কেউ দেখে, ভাগবত বললেন, তাহলে ওই দৃষ্টির দ্বারা সেও, ওই দৃষ্টির দ্বারা সেও ওই কীট পতঙ্গ যেমন অন্ধকার থেকে আলোর শিখাতে সুখের আশায় ঝাঁপ দিয়ে পুড়ে মরে, মানুষ যদি তার চক্ষু ইন্দ্রিয় দিয়ে অনন্ত সুন্দর ওই ভগবান, পৃথিবীর সৃষ্টিকারী ভগবানকে না দেখে, হ্যাঁ, পরনারীর দিকে যদি কামের দৃষ্টি আর ভোগের দৃষ্টিতে তাকায়, তখনই ইন্দ্রিয়ের দ্বারা তার পাপ আর স্খলন শুরু হয়ে যায়।
অন্যদিকে একজন সরল সহজ সামাজিক ব্যক্তি যদি, অন্যদিকে একজন সরল সহজ সামাজিক ব্যক্তি যদি ওই প্রজ্বলিত প্রদীপ শিখায় রাধা মাধবের চরণ দর্শন করেন, ওই প্রজ্বলিত আলোর শিখায় যদি রাধা মাধবকে দেখেন আর রাধা কৃষ্ণকে যদি দীপ দান করতে পারেন, তখন তিনি মুক্তির জন্য ব্রজের পথে এগিয়ে যান। বলো না গো রাধে রাধে। গৌরহরি বললেন, ওগো ওগো তোমরা মন্দ দেখিও না। তিনটি কথা গৌরহরি বলেছিলেন। ওগো তোমরা মন্দ দেখিও না, ওগো তোমরা মন্দ কখনো বলিও না, আর ওগো তোমরা কখনো মন্দ শুনিও না। কিন্তু ভক্তগণ, শুনতে হয় তাই বসে রইলাম, শুনতে হয় তাই আসলাম এবং ঝুরি ঝুরি শাস্ত্রের বাণী শুনলাম, কিন্তু যদি একটাও জীবনে না লাগাই। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র বললেন, শুনলে অনেক করলে না, ঠকলে কত বুঝলে না। এরপরে চৈতন্য ভাগবত বললেন, হ্যাঁ, বলায় পটু কাজে কম, নিজেই হয় নিজের জম। ভক্তগণ, দেবী দুর্গার অংশ হচ্ছে সমস্ত মায়েরা। ওই যে দেবী, দেবীর অংশ হচ্ছে সমস্ত মায়েরা। তাহলে দুর্গা মাকে দেখতে গেলাম, দুর্গা মাকে মা দৃষ্টিতে গিয়ে দেখলাম, কিন্তু ওই প্যান্ডেলে দাঁড়ানো অন্য নারীকে যদি দুর্গা মায়ের দৃষ্টিতে, দুর্গা মায়ের দৃষ্টিতে দর্শন না করি, তাহলে আপনি দুর্গা মাকে প্রণাম বা শ্রদ্ধা করতে ওখানে যাননি, তাহলে আপনি অভিশাপ সংগ্রহ করতে গেলেন। আর সেই অভিশাপে অভিশপ্ত হয়ে আমরা ধ্বংস লীলায় মেতেছি। চোখের পরে আসলো কর্ণ। ভক্তগণ, অতীত দিনে সুন্দর মধুর শব্দ ব্যবহার করে হরিণ শিকার করা হতো, ভাগবত বলছে। অর্থাৎ পুরনো দিনে শিকারীরা বংশীধ্বনি করত আর সামনে একটি জাল পেতে রাখত। ওই বংশী ধ্বনির মধুর ধ্বনিতে হরিণ উতলা হয়ে এসে ওই জালের মধ্যে আটকা পড়ত।
ঠিক তেমনি আমাদের কর্ণে যখন ভাগবত শাস্ত্রের ন্যায় সত্য সুন্দরের কথা না শুনে যখন পরনিন্দা, পরচর্চা, অশ্লীল রমণীর কথা আমাদের কানে যখন প্রবেশ করে, তখন হরিণ শব্দ শুনে যেমন জালে আটকা পড়ে, ঠিক তদ্রূপ আমরাও আন কথা শুনতে শুনতে, ভাগবত বলছে তোমরাও আন কথা শুনতে শুনতে মানুষও জন্ম মৃত্যুর অভিশাপ চক্রে আটকা পড়ে। হরিবল হরিবল। ভাগবত এরপরে মহাভারত দৃষ্টান্ত দিলেন। কৈকেয়ীর কানে মন্থরা যেই বিষ ঢেলে দিল, অমনি পুরো অযোধ্যায় আগুন লেগে গেল। ভক্তগণ, কৈকেয়ীর কিন্তু রামের প্রতি কৌশল্যার চেয়েও বেশি মমতা ছিল, ভক্তি শ্রদ্ধা ছিল রামের প্রতি। এবং রাম রাজা হবে শুনে কৌশল্যার আগে কৈকেয়ী গিয়ে রামের জন্য পুষ্পের মালা গাঁথতেছিলেন গুনগুন নিজে গান করে করে। কিন্তু যেই মন্থরা এসে ওই কৈকেয়ীর কানে কুমন্ত্র দিল, কুবুদ্ধি দিল, আর যখন কৈকেয়ী গ্রহণ করল, তখনই আগুন জ্বালিয়ে স্বামীর মৃত্যুর কারণ হয়ে ওই কৈকেয়ী নিজে বিধবা হলেন। সুধীজন, শ্রীরামকে মানে ভগবানকেও বনবাসী করল আর অযোধ্যাকেই ধ্বংস করে দিলেন। কারণ কি? কারণ একমাত্র কৈকেয়ী যদি ওই কুবুদ্ধি কানে না নিত। সুধীজন, এরপরে জিহ্বাতে কি হয়? ভাগবত দৃষ্টান্ত দিলেন। সুধীজন, মাছগুলি পুকুরে সরোবরে ওদের বাচ্চা, ওরা সকল সহ স্বামী স্ত্রী আত্মীয় স্বজন নিয়ে খুব সুখে স্বাচ্ছন্দ্যে তারা দেখেন না ঘুরে ঘুরে বেড়ায়, সকলে মিলে থাকে, আনন্দেই থাকে সকল সাথীদের সঙ্গ করে। কিন্তু সুধীজন, মৎস্য শিকারী যখন লোহার বড়শিতে কাম আর লোভের গন্ধওয়ালা চার ফেলল ওই জলে, মহাজনগণ বললেন, তোমরা তো আনন্দেই ছিলে সকলে জলে, আনন্দেই সকলকে নিয়ে খেলা করছিলে, কিন্তু যেই জিহ্বার লালসায়, যেই তোমরা লোভের তাড়নায় বড়শিতে যেই আটকে গেলা, অমনি উপরে উঠিয়ে দিল এক আছাড়। আর যেই আছাড় দিল তুমি লাফাতে থাকলে, এরপরে তোমাকে অর্ধমৃত করে ঝোলায় ভরে যেই গৃহে নিয়ে গেল, অমনি গৃহিণী ধরে দিল আরাক আছাড়। আরাক আছাড় দিয়ে একেবারে মৃত বানিয়ে তারপরে আঁশ, আঁশ, সকল গায়ের আঁশ তুলে গরম তেলে ভেজে খেয়ে নিল। মহাজন বললেন, জলে আত্মীয় স্বজন নিয়ে খেলছিলে, কিন্তু বড়শির ওইটুকুর জিহ্বার লোভে, বড়শির ওইটুকু চার, ওইটুকু চারের জিহ্বার লোভে আটকে গিয়ে যে পতন হয় ওই মৎস্যের, ঠিক তদ্রূপ আমরাও যদি ভগবানের প্রসাদ ভিন্ন, ঠিক তদ্রূপ আমরাও যদি অমেধ্য নেশা জাতীয় দ্রব্য তথা শাস্ত্র নিষিদ্ধ দ্রব্য গ্রহণ করি, তাহলে মাছ যেমন বড়শিতে আটকে জীবন শেষ করে দেয়, জিহ্বার লালসায় যার নিয়ন্ত্রণ নাই, মনুষ্য জন্ম পেয়ে এই চরাচরে এসে যে সে কোনোদিন যার জিহ্বার লালসা নিয়ন্ত্রিত নয়, সে কোনোদিন সংসারে সমাজে কোথাও শান্তিও পাবে না, আর কোনোদিন সে ভগবানকেও প্রাপ্ত হবে না। জয় নিতাই গৌর হরিবল। ভক্তগণ, একাদশীর দিনেও কি বাড়িতে মাছ, মাংস, ডিম আর আমিষ রান্না করার প্রয়োজন আছে সনাতনীদের গৃহে? আরেকটি অভিশাপ হলো, ভগবান শিবের নাম করে, মা কালীর নাম করে আমরা সনাতনী হিন্দুরা নেশাদ্রব্য প্রসাদ গ্রহণ করি। ভক্তগণ, পৃথিবীর ইতিহাসে এত বড় শাস্ত্র বিরুদ্ধ কলঙ্কিত করছি একটি অনিন্দ্য সুন্দর জাতিকে আমরা। ভগবান শঙ্কর যিনি সর্বসময় সমাধিতে রত থাকেন, আর যখন সমাধি ভঙ্গ হয়, ওই শিবজি তিনি নিরন্তর হরিনাম করতে থাকেন।
কিন্তু সনাতনী হিন্দুরা তত্ত্ব না জেনে নেশা দ্রব্যকে বলে প্রসাদ খাচ্ছি। সুধীজন, কত বড় দুর্বুদ্ধ হলে একটি জাতির এত অধপতন হয়। এরপরে হচ্ছে ত্বক। ভক্তগণ, শিকারীরা একটি মাদি হাতিকে বেঁধে রেখে, একটি মাদি হাতিকে বেঁধে রেখে সামনে একটি গর্ত করে রাখে, সামনে একটি গর্ত করে সেই গর্তটি লতা পাতা দিয়ে ঢেকে দেয়। তখন পুরুষ হাতিটি নারী হাতিটির সঙ্গ স্পর্শের লোভে ছুটে গিয়ে ওই গর্তে পড়ে আটকে যায়। আমরাও তেমনি একটুখানি চামড়ার সুখকে স্পর্শের জন্য পুরো জীবনটাই আমরা ছারখার করে দেই। সুধীজন, সাধু সঙ্গে এই যে ঢাক ঢোল পিটিয়ে সঙ্গীত পরিবেশন করলেন, এই যে তুলসী বন্দনা করলেন, এরপর যে হরিনাম হবে, এরপর যে প্রসাদাদি গ্রহণ করবেন, তারপর যার যার বাড়ি চলে গেলাম। ভাগবত বলছে, কিন্তু রেজাল্ট কিন্তু শূন্য, রেজাল্ট কিন্তু শূন্য। কেন রেজাল্ট শূন্য? ভাগবত বলছে, যদি আজকের এই আলোচনার একটি কথাও জীবনে ধরে রাখতে পারেন, আজকের এই আলোচনার একটি কথাও যদি জীবনে কাজে লাগাতে পারেন, তবেই আজকের এই ভাগবত সাধু সঙ্গ সার্থক হবে এবং আজকের আয়োজন সার্থক হবে। আর আমরা দিব্য কান্তিময় দেহপ্রাপ্ত হয়ে প্রত্যেকেই যাব আমরা ওই নিত্য ধাম ব্রজের পথে। বলমন রাধা কৃষ্ণ প্রীতি প্রেমানন্দে হরি হরি বলমন। জয় জয় এই নব শ্রীধাম বৃন্দাবন বিহারী লাল কি জয়।